কৃষ্ণের বয়স তখন 7 বছর চলে, আর যখন সপ্তম বছর পড়ে গেল তো তিনি গোবৎস চারণ করতে শুরু করেছেন। ব্রজের যে লীলা অত্যন্ত প্রসিদ্ধ লীলা। কেন গোকুল বৃন্দাবন সেই এত প্রসিদ্ধ? কারণ হচ্ছে ভগবান স্বয়ং তিনি সেখানে আবির্ভূত হয়ে ওনার চরণ স্পর্শের দ্বারা সে বৃন্দাবন ভূমি যে ধূলিকণা ভগবানের চরণে স্পর্শের দ্বারা তারা চিন্ময়ত্ব লাভ করেছে এবং গোকুলবাসী ধন্যাতি ধন্য হয়েছেন। যখন কৃষ্ণের সপ্তম বৎসর পড়ে গেল, গোবৎস চারণ করতে শুরু করলেন তার সখাদেরকে নিয়ে, বলরামকে নিয়ে। যখন সূর্য উদিত হচ্ছিল, মা গোপালকে সুন্দর করে সাজিয়ে তিনি সুন্দর একটা সিংহা, হাতে বাঁশি, হ্যাঁ, ময়ূর পেচ্ছ, সুন্দর করে সেই দুদুল্যমান মুক্তার মালা পরিয়ে গোপাল তিনি আগে আগে যাচ্ছেন, বংশীধ্বনি করে করে পিছনে পিছনে গোবৎসগণ কৃষ্ণের পিছনে পিছনে ধাবিত হচ্ছিল। তখন সমস্ত গোবৎসগণকে নিয়ে সখাগণ মিলে গোচারণ করতে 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 সেই গোকুল থেকে সে ব্রাহ্মণ গ্রামে প্রবেশ করলেন। আর যখন ব্রাহ্মণ গ্রামে প্রবেশ করলেন, কৃষ্ণ বলছে, দাদা আজ আমি অত্যন্ত ক্লান্ত হয়ে গিয়েছি। হ্যাঁ, কিছুক্ষণ পর পরে তারা খাবার খেয়েছে, কিন্তু খাবার খেয়ে শেষ হয়ে গিয়েছিল। তো বলছে, দাদা আমি খুব ক্লান্ত হয়ে গেছি, বলরামকে বলছেন। তো বলরাম বলছে, হ্যাঁ কৃষ্ণ আমিও অনেক ক্লান্ত হয়ে গেছি। কারণ কি, আমাদের খুব ক্ষুধা লেগেছে, যদি কিছু খাবার পেতাম আমরা। তখন সখারা বলছে, হে কৃষ্ণ আমরাও খুব ক্লান্ত, চলো এই পাশে বৃক্ষের নিচে আমরা বসি, সামনে ব্রাহ্মণ গ্রাম দেখা যাচ্ছে। তো কৃষ্ণ বসে বসে সখাদের সাথে বাক্যালাপ করছিলেন গোবৎসদেরকে রেখে। হঠাৎ করে দেখতে পেলেন সেই ব্রাহ্মণ গ্রামে প্রচণ্ড ধোঁয়া, হ্যাঁ, উত্তোলিত হচ্ছিল। তো কৃষ্ণ বলছে, জানো ওই যে গ্রামটা কি, এই যে ধোঁয়া হচ্ছে, অবশ্যই ব্রাহ্মণ এখানে যজ্ঞ করছে। তোমরা এক কাজ করো হে সখাগণ, আমার কথা বলো, ওই ব্রাহ্মণের কাছে যাও, গিয়ে বলো যে ওনাদের কাছে যা খাবার আছে আমাদের কিছু দেওয়ার জন্য, আর তোমরা যদি আনো তাহলে আমরা খেয়ে আমরা সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে।
তো সমস্ত সখাদেরকে পাঠিয়ে দিলেন। তখন সেই সখারা যখন বলছিল গিয়ে ব্রাহ্মণদের কাছে, হে ব্রাহ্মণ দেবতা, আমাদের কৃষ্ণ এবং বলরাম গোচারণ করতে করতে আপনাদের সেই ব্রাহ্মণ গ্রামের পাশে চলে আসছি আমরা, অনেক দূর, আর কৃষ্ণ ক্লান্ত হয়েছে, ক্ষুধার্ত হয়ে, কিছু খাবার আমাদেরকে দেন। তো বলছে, দেখো আমরা এখনো যজ্ঞ সমাপন হয়নি এবং ভোগ লাগে নেই, আমরা খাবার কেন দেবো তোমাদেরকে? যাও যাও যাও। কেন ব্রাহ্মণ তো, বেদক ব্রাহ্মণ, তারা দেখে যতক্ষণ বিধি অনুসারে ভোগ না লাগছে এর আগে পর্যন্ত দিবে না যদি কেউ খাবার টাবার। যেহেতু স্বয়ং ভগবান তিনি প্রেরণ করছেন ব্রাহ্মণদের কাছে, কৃষ্ণ কথা বলা এবং বলরামের কথা বলার পরও ব্রাহ্মণরা দিচ্ছে না, দূর দূর করে বিদায় করে দিয়েছিল। তারা ব্যর্থ হয়ে কৃষ্ণের কাছে আসছে, বলরামের কাছে আসছে। হে বলছে, কৃষ্ণ আমরা গিয়েছিলাম, ব্রাহ্মণরা বলছে যজ্ঞ সমাপন হয় নাই, আর তারা সেই প্রচুর পরিমাণে আহার্য ছিল কিন্তু দিচ্ছে না। তোমরা এক কাজ করো, হ্যাঁ, ব্রাহ্মণের পত্নীদের কাছে যাও। স্বাভাবিক মায়েদের মন কিরকম থাকে, কোমল থাকে। ব্রাহ্মণ একটু কঠোর তো, এরা তো বিধি আর কি পূজা টাজা করে তো পঞ্চরাত্রি বিধি অনুসারে একটু কঠোর থাকে, হৃদয়টা হার্ট থাকে। তো বলছে ব্রাহ্মণের পত্নীদের হৃদয় কোমল, তোমরা গিয়ে বলো আমার কথা যে কৃষ্ণ অনেক ক্ষুধার্ত হয়ে বৃক্ষের নিচে শুয়ে আছে, আপনারা যা যা খাবার আছে। তখন ব্রাহ্মণ পত্নীরা গ্রামে বিভিন্ন দ্রব্য আদি সংগ্রহ করে রন্ধন করছিলেন, কেন এই যজ্ঞ অনুষ্ঠানে ভোগ লাগাবেন। সমস্ত সকারা তখন কি করলেন, ও ব্রাহ্মণদের কাছে না গিয়ে পরবর্তীতে গৃহে গৃহে চলে গেলেন। আর গৃহে গৃহে গিয়ে যখনই বলছিলেন যে আপনাদের কাছে কৃষ্ণ বলরাম পাঠিয়েছেন, হ্যাঁ, যে আপনাদের ঘরে যদি কিছু খাবার থাকে তো কৃষ্ণ ক্লান্ত হয়ে বৃক্ষের নিচে শুয়ে আছেন, সে খাবারগুলো দেন, আর কৃষ্ণকে তিনি আহার গ্রহণ করবেন। তো বলছে যখনই কৃষ্ণ নামটি উচ্চারণ করেছিলেন, সে ব্রাহ্মণ পত্নীরা শোনার সাথে সাথেই, আরে তোমাদের কাছে দিব কেন, কৃষ্ণ আমাদের নিকটে আসছে, এর চেয়ে আর সৌভাগ্য কি হতে পারে? হ্যাঁ, কি ধন্যাতি ধন্য আমাদের জীবন। আরে চলো চলো, কে আছে রে, এই সবাইকে ডাকছে, একজন আরেকজন ব্রাহ্মণীরা ডাকছে, হালুয়া, চাপাটি, দুগ্ধ জাতীয় খাবার, যত পায়েস সব, হ্যাঁ, পুষ্পান্ন, সবুজ রঙের বিভিন্ন রঙের সেই হালুয়া তারা তৈরি করেছিল, পুষ্পান্ন তৈরি করেছিলেন, ছানা, মাখন, সমস্ত ব্রাহ্মণীরা লাইন বেঁধে সে কৃষ্ণর কাছে যাচ্ছিল। ঠিক রাস্তার পাশেই সে ব্রাহ্মণগণ যজ্ঞ করছিল। তো যখন ব্রাহ্মণগণ দেখছে তার পত্নীরা সেই খাবার নিয়ে চলে যাচ্ছে কৃষ্ণের কাছে, তার এই যজ্ঞস্থলে আসছে না, তো ব্রাহ্মণরা অত্যন্ত রুষ্ট হয়ে গিয়েছে। রুষ্ট হয়ে তারা বিভিন্ন প্রকার অভিশাপ দিতে লাগলো, এ আমি তোমার স্বামী, আমার কথা শুনছো না? হ্যাঁ, না শুনে ওই কৃষ্ণ গোয়ালা কৃষ্ণ আসছে এখানে, তার পিছনে পিছনে ছুটছো তোমরা। সে ব্রাহ্মণ পত্নীরা কর্ণপাত করেন নাই। হ্যাঁ, কেননা ব্রাহ্মণ পত্নীরা জানতেন যে কৃষ্ণ কে। হ্যাঁ, তিনি কে? তিনি স্বয়ং ভগবান। হ্যাঁ, এতে চাংস কলা পুংস কৃষ্ণস্থ স্বয়ং ভগবান। তিনি স্বয়ং ভগবান, তিনি সেই ধরাধামে আবির্ভূত হয়েছেন। আর তিনি জানতেন কে পরমপতি। হ্যাঁ, তারা জানতো। সেই জন্য বলছেন শাস্ত্রে, তমেব মাতাশ্চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেঘ, বলছেন তমেঘ বন্ধু সখা তমেব। কেন? কৃষ্ণ হচ্ছেন একদম পরম পতি। যদি কৃষ্ণকে কেউ পতি হিসাবে ভালোবাসে, পিতা হিসাবে ভালোবাসে, মাতা হিসাবে ভালোবাসে, সখা হিসাবে ভালোবাসে, তার প্রতিদান তিনি প্রদান করেন ভক্তদেরকে। সে ব্রাহ্মণরা ব্রাহ্মণ পত্নীদের বিভিন্ন প্রকার অভিশাপ দিলেন। তারা সে কৃষ্ণের নিকটে গিয়ে হাত জোর করে প্রার্থনা করছে, হে প্রভু, আপনি সে গো বৎস চারণ করতে করতে এই জায়গায় এসেছেন, আর আমাদের গ্রামে আমাদের জীবন ধন্যাতি ধন্য, সমস্ত ব্রাহ্মণেরা সে কৃষ্ণকে ঘেরে আছে, তারা স্তুতি করছে, আর আপনি পাঠিয়েছিলেন ব্রাহ্মণদের কাছে সেই দ্রব্য আনার জন্য, তারা আপনাকে না জেনে, না বুঝে, না তত্ত্ব জেনে আপনাকে খাবার দেয়নি, ফিরিয়ে দিয়েছে। সেই জন্য প্রভু আমরা ক্ষমা প্রার্থনা করছি আপনার কাছে, আপনি দয়া করে যদি যৎ কিঞ্চিত মাত্র আমাদের এই দ্রব্যগুলো আপনি গ্রহণ করেন, আর গ্রহণ করে আমাদের পতিদেরকে কৃপা করুন, যেন তারা আপনার প্রতি অহৈতুকী ভক্তি লাভ করে। ব্রাহ্মণ পত্নীরা প্রীতি সহকারে, হ্যাঁ, তারা সে ভোজন করিয়েছিলেন কৃষ্ণকে, আর কৃষ্ণ এত প্রীতি লাভ করেছিলেন। স্বাভাবিক, যদি আপনার আত্মীয়ের বাড়িতে যান, কি নিয়ে যান? হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ মিষ্টি, বিভিন্ন প্রকার ফল ফ্রুট নিয়ে যান, স্বাভাবিক, আত্মীয় স্বজন বাড়িতে গেলে। তাহলে ভগবানের কাছে গেলে কি নিয়ে যাওয়া উচিত?
যদি আপনার সামর্থ্য নাও থাকে, আর যদি সামর্থ্য থাকে নাও থাকে, যদি একটা ফুল এনে দিতে পারেন। হ্যাঁ, ভগবান কি বলছেন? পত্রং পুষ্পম ফলম তোয়ম। আপনি মঠ মন্দিরে যাচ্ছেন, আপনি আমি একটা আগরবাতি নিয়ে যেতে পারি, একটা ফল নিয়ে যেতে পারি, এতে ভগবান অত্যন্ত অত্যন্ত প্রীত হন। হ্যাঁ, মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন, তখন নবদ্বীপে যখন আসছিলেন, সন্ন্যাস গ্রহণের পর সমস্ত ভক্তরা মহাপ্রভুকে দর্শন করতে গিয়েছিল আর গিফট নিয়ে দিচ্ছিল। আর শ্রীধর, হ্যাঁ, শ্রীধর তো অত্যন্ত দারিদ্র্যগ্রস্ত জীবন। শ্রীধর আর ঘর থেকে বেরোচ্ছে না, বলছে আমি যে যাব প্রভুর জন্য কি নিয়ে যাব, আমার তো কিছু নাই। আর তিনি সন্ন্যাস নিয়েছেন, আর ওনার কাছে যদি আমি যাই খালি হাতে, মানে তিনি লজ্জায় তিনি ঘর থেকে বেরোচ্ছিলেন না। আর আজকের মানুষ করোড়পতি সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও ভগবানের জন্য কিছু নিয়ে যায় না। তিনি দেখেন, তখন মহাপ্রভু বলছে, আরে সবাই আসছে আমার কাছে, একে একে সবাই দ্রব্য দিচ্ছে, আমি গ্রহণ করছি মহাপ্রভু। আর মহাপ্রভু কি দ্রব্য খাওয়ার জন্য কাঙ্গাল না, তিনি প্রীতির কাঙ্গাল। ভালোবাসেন কতটুকু, আপনি আমি কতটুকু ভালোবাসি। তখন হঠাৎ করে দেখছেন, আরে শ্রীধর আসে নাই। তো ওনার ভক্তদেরকে বললেন, শ্রীধর কোথায়? দেখেন তিনি কেমন প্রিয় ভক্ত হলে, শ্রীধর তো দারিদ্র ছিল, দিন আনতে দিন খেতেন। কখনো কখনো মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার আগে কলার মোচা টেনে টেনে নিয়ে দিতেন, খেয়ে বসে থাকতেন, পয়সা দিতেন না। সেদিন উপবাস থাকতে হতো, ঘরে ছানি নাই। হ্যাঁ, আর সারা রাত হরে কৃষ্ণ মহামন্ত্র বলতো। আর ধনাঢ্য পরিবারের ব্যক্তিরা কি বলতো জানো? ও শ্রীধর সারাদিন খাওয়া দাওয়া করে না, আর রাত তুলে চেঁচামেচি করে, চেঁচামেচি করে। কেন? হরিনাম করে তো। হ্যাঁ, হরিনাম করছে না, বলতে চেঁচামেচি করে, তার জন্য জ্বালায় যন্ত্রণা, আমরা ঘুমাইতে পারি না এই পাড়ায়। যারা শঙ্খধ্বনি করে, ঘন্টা বাজায়, দেখবেন পাশের ঘরের মানুষের ঘুম ভেঙে যায়। কিন্তু শ্রীধর সারা রাত হরিনাম করতেন, কিন্তু ধনাঢ্য পরিবারের মানুষ ব্যঙ্গ করত। পরবর্তীতে মহাপ্রভু তাকে বলছেন, শ্রীধরকে নিয়ে আসো, আমি তাকে দেখতে চাই। 4-5 জন ভক্তকে পাঠালেন। শ্রীধর ঘরের কোনায় লুকিয়ে আছে, ডাকছে, শ্রীধর শ্রীধর কোথায় তুমি? রাও করছে না, বুঝতে পারছে অবশ্যই প্রভু পাঠিয়েছে আমাকে, আমাকে নেওয়ার জন্য।
যখন দেখলো পাশের ঘরে তিনি লুকিয়ে আছেন ঘরে, আরে তোমাকে মহাপ্রভু ডাকছে যাওয়ার জন্য, মহাপ্রভু তোমাকে দেখতে যাচ্ছেন। তো বলছে আমি কিভাবে যাই, প্রভু সন্ন্যাস নিয়েছেন, ওনাকে তো কিছু একটা দিতে হবে। আরে তোমাকে চলো চলো, টেনে শেষে নিয়ে যাচ্ছেন, কিন্তু ঘরে কিছু নাই। পাশে পেয়েছিল একটা সুপারি, হ্যাঁ একটা সুপারি নিচে পড়ে, সেটা নিয়ে তিনি গুঞ্জা করে নিয়ে গেলেন। আর যখন মহাপ্রভু বললেন শ্রীধর তুমি আসো আমার কাছে আসো, দেখেন হ্যাঁ অহংকারী পাপী যারা আমার দেখা পায় না তারা দীনজনের বন্ধু আমি সকলেই জানে। যারা দারিদ্র জীবন যাপন করছেন তারা যদি ভগবানের চরণে আত্মসমর্পণ করে, হ্যাঁ তারা স্বয়ং ভগবানকে খুঁজতে হবে না, ভগবান আপনার পিছনে পিছনে ঘুরবে। মহাপ্রভু ডাকছেন আসো শ্রীধর। আইসা যখন প্রণাম করছিলেন, প্রণাম করে তিনি যখন চলে যাচ্ছিলেন, শ্রীধর সবাই আমাকে গিফট দিচ্ছে, তুমি দিবে না কিছু আমাকে, কিছু দিবে না আমাকে? শ্রীধর চোখের জল পালাচ্ছে। শ্রীধর তুমি এনেছো, অবশ্যই কিছু একটা এনেছো, সেটা আমাকে দাও। কিন্তু লজ্জায় তিনি দিচ্ছেন না বার করে, মানুষের সামনে পরিহাস করবে বলে। হ্যাঁ তিনি লজ্জায় তিনি বার করছিলেন না। বলছে শ্রীধর তুমি নির্দ্বিধায় তুমি বার করো আর আমাকে সেই গিফটটা দাও। তিনি সেই মাঙ্গলিক দ্রব্য যেটাকে বলা হয়, সেই সুপারিটা তিনি হাত থেকে বার করে দিলেন, মহাপ্রভুকে দিলেন। মহাপ্রভু এত প্রীত হলেন, এত প্রীত হলেন। আর আপনি আমি যদি একটা ফুল এনে দেই তাহলে কেন তিনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করবেন না? তো ব্রাহ্মণ পতিদেরকে এইভাবে তিনি কৃপা দৃষ্টি করার পর।